প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমি বেশ সুন্দর হলেও তার থাকে তার মামার কাছে, কারণ ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। তো তার মা রিমির দিকে তাকিয়ে আর বিয়ে করেনি, কিন্তু ছোট থেকে রিমির মা রিমির মামার বাসায় কাজ করত, কাজ করে রিমিকে বড় করেছে। তো রিমি এখন বড় হয়েছে, রিমিও এখন কাজ করে। তো রিমির এখন বিয়ে শাদীর বয়স হয়েছে, তো রিমি বিয়ে শাদী করবে, কিন্তু তার মামা টাকা দিতে চাইলেও তার মামি নাকচ করে দিয়েছে। তো এই জন্য রিমির বিয়ে হচ্ছে না। তো বর্তমানে রিমি চাচ্ছে ভালো একটা মানুষ, যে মানুষ নাকি সারা জীবন তার পাশে থাকবে। তো কখনো তো বাবার আদর ভালোবাসা পায়নি। তো রিমি পড়াশোনা করেছে, দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর করতে পারেনি। তো তারপর মামার বাসায় কাজ করে, থাকে, খায়। তো এখন বিয়ে শাদী করবে সেই অবস্থা করে দিচ্ছে না। তো এই জন্য রিমি আছে, কারণ রিমি চাচ্ছে এইভাবে তার জীবন যাবে না। জীবন চলার জন্য একটা ভালো জীবনসঙ্গী দরকার। তার বয়স, চেহারা যেমনই হোক, যদি একটা ভালো জীবনসঙ্গী পাওয়া যায় তাহলে রিমি তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর রিমির সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেওয়াই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।